দেখো আকাশ, ওই যে দূরে সীমান্ত, দেখো আকাশ, চিলটা উড়ছে মুক্ত আকাশে, কোথাও বাধা নাই, কেউ নাই ওকে বাধা দেওয়ার। ওর ইচ্ছে মতো ডানা মেলে মনের আনন্দে উড়ছে। মাশাআল্লাহ, আল্লাহ মানুষকে এরকম ডানা দিয়েছে, কিন্তু মানুষ দেখতে পায় না সেই ডানা দুটো। এই ডানা দুটো যখন দিয়ে উড়তে চায় মানুষ, তখন অপর পাশের মানুষ সেই ডানা ধরে কেটে দেয়, আটকে দেয়, সুতো দিয়ে বেঁধে দেয়, যেন সে ডানা নিয়ে উড়তে না পারে। কিন্তু যার ওড়ার আল্লাহ পাক ইচ্ছা করে উড়তে দিয়েছে, তার ডানা কাটলে কি আর হয়? সে তো উড়বেই, সে তো উড়বেই মুক্ত আকাশে। মানুষ ভুলে যায় যে আল্লাহ পাক নির্দিষ্ট করে রেখেছে তোমার ভালো কিসে, তাই তো হবে। তারপরেও নিজে একটু পরিশ্রম করো, দেখো সেইটা আরও ভালো হবে। আকাশটা মনে হচ্ছে না একটা পাহাড়ের চূড়া, কি চমৎকার লাগছে আকাশ, গোধূলির আকাশ, মিশে যাচ্ছে সূর্য, রংধনুর মতো বিছিয়ে যাচ্ছে রং। আকাশে উড়ছে ঘুড়ি, উড়ছে চিল, উড়ছে পাখি, হাওয়ায় দুলছে গাছের ডগা। সত্যি আল্লাহ, তোমার রূপ বোঝা কারো সাধ্যে নাই। এত সুন্দর রূপ বোঝার সাধ্য কারো নাই, কারো নাই। এত চমৎকার তোমার প্রকৃতি, প্রকৃতির মাঝে হারিয়ে যেতে ইচ্ছে করে। মনে হচ্ছে না শিল্পীর কোনো তুলি দিয়ে এঁকে রেখেছে আকাশটাকে। সত্যিই তো শিল্পীই তো এঁকেছে, বড় শিল্পী।
কি যে চমৎকার লাগছে এই আকাশের এই সাইডটা। আমি ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি জানি না, তবে বাস্তবে খুবই সুন্দর লাগছে। এটা আমার ছাদের কলা গাছ, এইগুলো সব আমার হাতের গাছ। এই গাছগুলো আমার সন্তান। কতগুলো, একটা দুইটা, অসংখ্য, পুরো ছাদটা জুড়ে আমার গাছ। ওই ছাদটা তো আছেই, প্লাস আবার এই ছাদটা জুড়েও আমার গাছ। কত গাছ আমার, চারপাশটাই গাছে গাছে ভরা, ফুলে ফুলে ভরা। ফুলে ফুলে দোলে মন সুবাস। আলহামদুলিল্লাহ, দুটো চোখ দেওয়ার জন্য, চক্ষু ভরিয়া সৌন্দর্য দেখার জন্য। আল্লাহ পাক চোখ দুটো না দিলে এত সৌন্দর্য দেখতে পেতাম? কখনোই না, কখনোই দেখতে পেতাম না এত সুন্দর রূপ। অন্ধকার কেন যেন আসতেছে এই সাইডটা, এই সাইডে ক্যামেরাটা ধরলেই অন্ধকার আসতেছে। আকাশটা এত চমৎকার, উফ আল্লাহ, আলহামদুলিল্লাহ। এখানেই রাখবো তোমায়। চমৎকার আকাশ, ঘোলাটে হয়ে গেল কেন?